This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে সন্ধ্যে 6টা। শুরু করছি বিগ ব্রেক অ্যাট 6। আমাদের নজর থাকে দিনভর এখনো পর্যন্ত ঘটে চলা সব থেকে বড় খবরে। আজ সন্ধ্যে 6টায় কোন কোন খবরে ফোকাস রয়েছে আমাদের দেখাবো একবার। বিগ হলে PCR দেখাই একে একে। রাজ্যের স্ক্যানারে কর্মরত সব শিক্ষকরা, বড় খবর দিনের। কর্মরত সব শিক্ষকের তথ্য যাচাই করে রিপোর্ট পেশের নির্দেশ। ডিটেল দেখাবো একটু পরেই। দ্বিতীয় খবর, আরো একটা বড় খবর রাজনীতির ময়দানে। ভোটের মাঝে তৃণমূলের সঙ্গে জোট নিয়ে কংগ্রেসে আড়াআড়ি ভাগ। অধীর চৌধুরীর সিদ্ধান্ত নেওয়ার কেউ নন, বড় স্টেটমেন্ট দিয়েছেন খাড়গে। কেন, কি বৃত্তান্ত, অধীর কি বলেছেন দেখাবো। পরের খবর, জোটে ভোটের বাংলায় বোমা বিস্ফোরণ, বোমাবাজি। মালদার কালিয়াচকে বোমা বিস্ফোরণ, আর কোথায় কি ঘটেছে, কোথা থেকে আসছে এত বোমা, প্রশ্ন উঠছে, দেখাবো আমরা। জঙ্গলমহলের দিকে নজর রাখতেই হচ্ছে। ভোটের আগে জঙ্গলমহলে বিশেষ পুলিশ পর্যবেক্ষক। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সফরে বিশেষ পুলিশ পর্যবেক্ষক কেন গেছেন সেখানে, কি পরিস্থিতি দেখাবো একে একে। তবে শুরুতে নজর রাখতে হচ্ছে ওই যে বললাম শিক্ষক নিয়োগ দুর্নীতির খবরে। এ তো আমরা দেখেছি শিক্ষক নিয়োগ দুর্নীতির কত রূপ আছে বলুন তো। চাকরি চুরির পর্দাফাশ হওয়ার পর উত্তরটা খুব পরিষ্কার হয়ে গেছে। নিয়োগে বহুমুখী দুর্নীতি হয়েছে, কত রকম ভাবে যে দুর্নীতি হয়েছে তার কি আর শেষ আছে? আর নিয়োগে বেনিয়মের খেসারত এখন কাদের কাদের দিতে হচ্ছে বলুন তো? চাকরি প্রার্থীদের তো বটেই, যারা রাস্তায় বসে আছেন আজও রোদে পুড়ছেন, বৃষ্টি ভিড়ছেন, তাদের তো বটেই। এবার সেই তালিকা জুড়ে গেল রাজ্যের কর্মরত শিক্ষকরা। ঠিকই শুনছেন, যারা চাকরি করছেন, শিক্ষকতা চাকরি করছেন দীর্ঘদিন ধরে, তারাও এবার ফাপড়ে। রাজ্যের কর্মরত শিক্ষকরাও, তারা এবার রাজ্যের স্ক্যানারে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জেরবার রাজ্য সরকার, আর তার জেরেই গোটা শিক্ষক মহল এবার আতশ কাচের নিচে। তার কারণ রাজ্যের সব শিক্ষকের নিয়োগ তথ্য যাচাই, লক্ষাধিক শিক্ষকের নিয়োগ তথ্য তলব শিক্ষা দপ্তরের দিনের বড় খবর। আবারও বলছি, 27শে মের মধ্যে জমা দিতে হবে নিয়োগ সংক্রান্ত সব নথি। ছাড় পাবেন না, ছাড় পাবেন না 30-35 বছর আগে নিযুক্ত শিক্ষকরাও। এত বছর পর কেন নিয়োগ নিয়ে তথ্য যাচাই? শিক্ষা দপ্তরের নির্দেশে হতাশ হয়ে পড়েছেন সিনিয়র শিক্ষকরা, যারা সুনামের সঙ্গে আজকে 30 বছর 35 বছর ধরে শিক্ষকতার চাকরি করছেন।
এখন নিশ্চয়ই একটা প্রশ্ন আমার আপনার সবার মাথায় আসছে, হঠাৎ এই পদক্ষেপ কেন শিক্ষা দপ্তরের? এর নেপথ্যে আছে একটি মামলা। সম্প্রতি কলকাতা High Court এ ভুয়ো নিয়োগ সংক্রান্ত মামলা, মুর্শিদাবাদের এক স্কুলে ভুয়ো নিয়োগের অভিযোগ, শিক্ষকদের নিয়োগপত্র যাচাইয়ের কথা বলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সেই প্রেক্ষিতে রাজ্যের সব শিক্ষকের নিয়োগ তথ্য যাচাই শিক্ষা দপ্তর এমনটাই করতে চাইছে।
High Court এর বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশে প্রত্যেক শিক্ষকের নিয়োগ নথি যাচাই করতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। যেখানে প্রায় লক্ষাধিক শিক্ষকের নিয়োগ নথি যাচাই করবে তারা, সেখানে কিন্তু 30 থেকে 35 বছর আগে নিযুক্ত শিক্ষকেরাও রয়েছেন। বাম আমলে নিযুক্ত শিক্ষকদেরও নিয়োগ নথি যাচাই করবে রাজ্য সরকার। 27শে মের মধ্যে এই পুরো প্রক্রিয়া কমপ্লিট হবে। 7ই জুনের মধ্যে ডিআই শিক্ষা দপ্তরের রিপোর্ট পেশ করবেন। এখন প্রশ্ন, বাম আমলে যারা নিযুক্ত হয়েছেন অনেক দিন আগে, ডিআইদের কাছে কি সেই নথি সংরক্ষিত অবস্থায় আদৌ আছে? ছারপোকা খেয়ে যায়নি তো? এই প্রশ্ন অনেকেই তুলছেন। পাশাপাশি দুর্নীতির খেসারত দিতে গিয়ে গোটা শিক্ষক সমাজকে কেন লাঞ্ছনার শিকার হতে হবে, কেন তাদেরকে স্ক্যানারে পড়তে হবে, কেন তাদেরকে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে হবে, আবারও সেই প্রশ্ন অনেকে তুলছেন। রাজনৈতিক তরজা তুঙ্গে। ক্যামেরায় সুদেবের সঙ্গে সুমন, TV9 Bangla, Kolkata.
আচ্ছা, আমার কাছে কেউ যদি কোনো কাগজ দেখতে চান, আমি জানতে চাইবো না যে কেন চাইছেন। যদি আপনার কাছে কেউ কোনো কাগজ দেখতে চায়, আপনিও তো জানতে চাইবেন কেন কাগজ দেখতে চাইছেন। শিক্ষকরা তারাও একই প্রশ্ন তুলছেন, বহু পুরনো নিয়োগের নথি কেন যাচাই? এদিকে প্রত্যাশিতভাবেই ভোটের বাংলায় এ নিয়ে শাসক বিরোধী চাপানুতোর তুঙ্গে উঠেছে।
তৃণমূল সরকার করে গেল এই Recruitment Scam, চাকরি দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, তাও আবার শিক্ষক নিয়োগ দুর্নীতি, তা কিন্তু কখনো বাংলায় এর পূর্বে কংগ্রেস এবং সিপিএম সরকারও করেনি।
আরও 25,000 যোগ্য ব্যক্তিদের তাদের যে সর্বনাশ হয়ে গেছে তার জবাব কে দেবে, কখন দেবে? পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী, আপনি এই অভিযোগ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন না।
সিপিএম আমলের উপাচার্য মানে পবিত্র সরকার, গোটা বাংলা এখনো শ্রদ্ধায় সেলাম ঠোকে। আর তৃণমূল আমলের উপাচার্য মানে সুবীরেশ ভট্টাচার্য, জেলে বসে আছে। ফলত মুড়ি মিছরি একদর করার কোনো মানে নেই, যাকে পারবে তদন্ত করুক। তদন্ত করে দেখতে হবে যে অনুব্রত মণ্ডলের মেয়ে কি করে পেল চাকরি, জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে টিউশন পড়িয়ে কি করে অত টাকা হলো।
Mamata Banerjee র হাত ধরে যখন এখানে চাকরির নিয়োগ হচ্ছে, তখন বিরোধীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের হাতে চাকরি কেড়ে নেওয়ার চেষ্টা করছে। কিন্তু সার্বিকভাবে সবাইকে কালিমালিপ্ত করে সবাইকে এক পংক্তিতে বসিয়ে বা সবার চাকরি কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা, সেটা কখনোই মানবিক নয়।
মানে একটা বিষয় খুব পরিষ্কার, কারা কি কুকর্ম করে গেছেন তার খেসারত দিতে হচ্ছে আমাকে, আপনাকে, যিনি পড়িয়েছেন, মান সম্মান নিয়ে চাকরি করছেন 30 বছর ধরে, 35 বছর ধরে, সেই শিক্ষকদেরও। আরো একটা বড় খবর দেখাই, ভোটের মাঝে ইন্ডিয়া জোটে তৃণমূলের সঙ্গ নিয়ে কংগ্রেসে আড়াআড়ি ভাগ। অধীর চৌধুরীর সিদ্ধান্ত নেওয়ার কেউ নন, সাফ কথা মল্লিকার্জুন খার্গের। আমরা যা সিদ্ধান্ত নেব সেটাই চূড়ান্ত, হাইকমান্ডের সিদ্ধান্ত না মানলে বেরিয়ে যেতে হবে। মমতার পাশে দাঁড়িয়ে অধীর চৌধুরীকে এমনই কড়া বার্তা দিয়েছেন কংগ্রেসের all India president Mallikarjun Kharge. Mamata সুবিধাবাদী, সুযোগ পেলে বিজেপিতে চলে যাবে, খার্গের হুঁশিয়ারি প্রসঙ্গে পাল্টা দিয়েছেন অধীর চৌধুরী।
वहां से अंदर बाहर कैसे क्या करेंगे उनकी पता कर लो, उनसे पूछ लो। मैं उनसे भरोसा नहीं करते, गठबंधन छोड़ के भागी उन्होंने, उनकी बातों पे कोई भरोसा नहीं। अगर बीजेपी की तरफ ज्यादा भारी रहे तो वो उस तरफ भी जा सकते। मुझे उनके ऊपर कोई भरोसा नहीं कि गठबंधन तोड़ने वाली Mamata Banerjee, सबने देखा है।
ममता जी गठबंधन के साथ है, ये स्पष्ट है। अब रही बात अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा। मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करें, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
ঠিকই আছে, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, কংগ্রেসকে কেউ খতম করবে আমি তাকে খাতির করবো তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, আমার বিরোধিতা পশ্চিমবঙ্গ আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার।